আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ চলে আসলাম মিরপুর এক মুরগি হাটে। আমি কিছু ফেন্সি মুরগি দেখানোর চেষ্টা করব, এর সঙ্গে পরিচিত হব এবং দামগুলো জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ অনেক মুরগি আছে, আমরা দেখব ভাইয়ের ফার্ম আছে নারিন্দাতে। ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি।
জি, আপনার ফার্মে কতগুলো মুরগি আছে?
300-400।
300-400। মাশাল্লাহ মাশাল্লাহ, ভাইয়ের ফার্মে 300-400 মুরগি আছে, দেখতে পাচ্ছিলেন। প্রথমে আমি দেখাচ্ছি যে এটা কি বড় ভাই?
এটা ব্রাহ্মা ভাইয়া।
ব্রাহ্মা।
হ্যাঁ, এটা বাপ ব্রাহ্মা।
বাপরে, আমার একটু দয়া করে একটু হাতে নিয়ে দেখাবেন যদি।
কলম্বিয়ান বাপ ব্রাহ্মা এটা ভাইয়া।
কলম্বিয়ান।
হ্যাঁ, কলম্বিয়ান বাপ ব্রাহ্মা।
এটার বয়স কতদিন?
এটা 4.5 মাস বয়স।
সুপ্রিয় দর্শক, এটা 4.5 মাস বয়স। এটা কি ছেলে?
এটা ছেলে।
ছেলে, আচ্ছা। আর এই যে এটা?
এটা ফিমেল।
ফিমেল।
মেয়ে।
এই জোড়াটার দাম কিরকম হবে?
এটা 6,000 টাকা ভাইয়া, আস্কিন প্রাইস।
6,000 টাকা। আচ্ছা, আর এটা কিরকম হবে?
কোনটা?
এই যে এটা?
এটা জোড়া পেয়ার।
এটা পেঁয়াজ ছাড়া বিক্রি হবে না?
না না না, পেয়ার।
সুপ্রিয় দর্শক, এটা পেঁয়াজ ছাড়া বিক্রি হবে না, এটা পেঁয়াজ ছাড়া বিক্রি হবে না। এই পেঁয়াজটা 6,000 দাম চাওয়া, আলোচনা সাপেক্ষে। একটা যদি ভালো একটা রেট বলতেন, আমার অনেক অডিয়েন্স আছে মুরগির।
নিলে একদম 5,000 টাকা পড়বে।
সুপ্রিয় দর্শক, নিলে একদম 5,000 পড়বে, আমি দেখানোর চেষ্টা করলাম। আর এখানে দেখতে পাচ্ছিলেন কোচিং, আমরা জানার চেষ্টা করবো। হাতে নেন বড় ভাই।
এই কোচিংটা হলো রানিং, ডিম পারতেছে, ঠিক আছে?
হ্যাঁ বড় ভাই, বিস্তারিত যদি বলেন।
এটা হলো সিলভার কোচিং, এটা ডিম পারতেছে রানিং।
রানিং, এটা বয়স কতদিন হবে?
হ্যাঁ, ডিম পারতেছে। এটা বয়স আছে আপনার 5.5 মাস থেকে 6 মাস।
আচ্ছা, এটা জোড়া আছে।
হ্যাঁ।
এটা কি বাচ্চা ফুটেছিলেন একবার এটা থেকে?
না না, এই ফার্স্ট, এই প্রথম।
এই প্রথম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আর এটা প্রাইসটা কেমন আসবে বড় ভাই?
এটা 7,000 টাকা আস্কিন প্রাইস, নিলে 6,000 টাকা পড়বে।
সুপ্রিয় দর্শক, এটার প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস 7,000, নিলে 6,000 পড়বে। আমি দেখানোর চেষ্টা করলাম। এবার দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কি, এটা আমরা জানার চেষ্টা করবো। বড় ভাই, এটা কি মুরগি?
এটা হোয়াইট কোচিন ভাইয়া।
হোয়াইট কোচিং।
জি।
এটা প্রাইসটা কেমন পড়বে?
এটা 8,000 টাকা।
8,000 টাকা। এটা বয়স?
এটার বয়স 6 মাস।
সুপ্রিয় দর্শক, এটার বয়স 6 মাস, আমি দেখানোর চেষ্টা করলাম। এটাও কি ডিম দিছে?
হ্যাঁ, এটা নতুন ডিমের।
এটা নতুন ডিম দিছে।
হ্যাঁ, দুইটা ডিম দিছে।
একটা ভালো একটা প্রাইস বলেন, আমার দর্শকের উদ্দেশ্যে বলেন, আমার অনেক অডিয়েন্স আছে মুরগির।
এটা নিলে 6,000 টাকা পড়বে ফিক্সড।
6,000 টাকা পড়বে।
হ্যাঁ, ফিক্সড, একদম ফিক্সড।
সুপ্রিয় দর্শক, জানার চেষ্টা করলাম। ভাইজান, এটা কি মুরগি?
তুর্কির সুলতান।
হ্যাঁ, আচ্ছা, এটা কি পেয়ার?
তুর্কি সুলতান পেয়ার।
এটা বয়স কতদিন কতদিন হবে?
এটা ফিমেলটা একটু ছোট, মেলের থেকে ফিমেলটা একটু ছোট। এটা বয়স আছে আপনার 4.5 মাস।
আচ্ছা,
আর এটা বয়স আছে 3 মাস।
এটার একটু ভালো একটা প্রাইস বলবেন।
এটা নিলে 12,000 টাকা পড়বে।
12,000 টাকা পড়বে।
12,000 টাকা ফিক্স, 10,000 টাকা।
সুপ্রদর্শক, ফিক্স 10,000। আমি দেখানোর চেষ্টা করলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছিলেন। আর যে এগুলেন কি কি আছে?
এটা হচ্ছে আমেরিকান মিলি।
এটা কি বললেন?
আমেরিকান মিলি এটা।
আচ্ছা, এটার বৈশিষ্ট্য কি?
এটার বৈশিষ্ট্য আকার হলো এটা জাতি, এটা ছোট, এটা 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 আর বড় হবে না, না না এটা আর বড় হবে না, এটা জাতি, এটা ছোট, আর এটা দুইবার ডিম, হ্যাঁ দুইবার এখনো ডিম দিচ্ছে।
আচ্ছা, জাতে ছোট, বড় হবে না, দুবার ডিম দিচ্ছে। এটা প্রাইসটা কিরকম
এটা 6000 টাকা আস্কিন প্রাইস, নিলে 5000 টাকা পড়বে।
জানতে পারলেন। আর যে এখানে দুটো দেখা যাচ্ছে অনেক সুন্দর।
এটা বাপ ফিজেল কোচিন, এটা বাপ ফিজেল কোচিন, ফিমেলগুলো রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো ইয়ে আছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর দুটো মুরগি। আমরা বিস্তারিত জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই যদি বলতেন,
এটা হচ্ছে বাপ কোচিন, বাপ ফিজেল কোচিন। এটা
এটা বয়স কতদিন?
এটা 6 মাস, একটা ডিমে আছে, এই যেটা, হ্যাঁ এটা রেস্টে আছে, হ্যাঁ দুইটাই ফিমেল।
এগুলো কি ডিমে আছে? এটা ডিমে আছে। আর এটা রেস্টার দুটো ফিমেল। এগুলোর পিস কেমন করে পড়বে per piece?
এগুলো 4000 টাকা piece, Per piece.
সুপ্রিয় দর্শক জানতে পারলেন। রাখেন এই যে এগুলান
এটা সিল্কি
বাড়ি করেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর দুটো সিল্কি। আমরা বয়সগুলো জানবো, দামগুলো বিস্তারিত জানার চেষ্টা করবো। বড় ভাই, এটা জাতটা একদম এর যে ব্লাড লাইনটা কেমন সেটা বলবেন।
ইউরোপিয়ান ব্লাড লাইন, এটা ইউরোপিয়ান ব্লাড লাইন, 100% ভালো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
এটা ডলফেস, এটা লোকাল না।
এটা ডলফেস।
হ্যাঁ
তাহলে এটা প্রাইসটা চাওয়া কীরকম?
এটা 6000 টাকা একদম ফিক্সড, একদম ফিক্সড 6000।
ফিক্স 6000। এটা বয়স কতদিন হবে?
এটা 4.5 মাস।
4.5 মাস। সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম, মাশাআল্লাহ দেখতে পাচ্ছিলেন। আর আপনার ফার্মে আর কি কি মুরগি আছে?
আমার টোটাল 14টা বিট আছে। আপনার গোল্ডেন সেপারেট, বাপ সেপারেট, সিলভার সেপারেট, জাপানিজ ব্যান্থামের ভিতরে 3টা ভার্সন আছে, black tail, white tail, silver tail, তারপর আপনার কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, বাপ ব্রাহ্মা, আমেরিকান ব্রাহ্মা, তারপরে আপনার ওয়াইন্ডোর আছে।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন। বড় ভাই যদি দয়া করে আপনার ফার্মের লোকেশন এবং ঠিকানাটা যদি বলতেন।
আমার ফার্মের লোকেশন হলো আপনার মেরুল বাড্ডা। হ্যাঁ মেরুল বাড্ডা, আমার ফার্মের লোকেশন হলো Merul Badda.
মেরুর বাড্ডা। Mobile number?
01845096499।
ধন্যবাদ। আর অনেক জায়গায় চাইলে তো দিতে পারবেন।
হ্যাঁ বাংলাদেশে যে কোনো জায়গায়।
ঠিক আছে, দেবেন, সঠিক ব্যবহার করবেন, টাকা মারিয়ে দেবেন না। শুভেচ্ছা, ঠিক আছে, আমি ওনার নাম্বার দিলাম, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।